আজকে আমাদের সমাজের মধ্যে এই ছেলে মেয়ের সিলেকশনের ক্ষেত্রে আমাদের সামাজিকতা ঢোকার কারণে বিয়েটা হয়ে যাচ্ছে কঠিন। চট্টগ্রাম, সিলেট, আজকে পুরো দেশেই একই অবস্থা। আমার এক ছাত্র ছিল, এক বছর ধরে মেয়ে খুঁজে তারপরে যা বিয়ে করছে। তারপরে মানে এত দেরি হবে কি জন্য? সবাই বলতেছে যে আমরা সবাই ছুটির মধ্যে আসবো, ওই সময় আসলে সবাই মিলে, এই জন্য সবাতের পরে যখন ছুটি হবে তখন তোর বিয়ে হবে। বেচারা সাত মাস আগের থেকে বিয়ের জন্য অপেক্ষা করতেছে। বলেন তো এই মানুষের উপরে একটা মানসিক টর্চার চলতেছে না?
দুনিয়ার দুনিয়ার শ্রেষ্ঠতম রিমান্ড।
মহতারাম হাজিরিন, এই এই জন্য আমরা বিবাহটাকে সহজ করব। আমি চট্টগ্রাম ভাইদেরকে আমি বারবার করে বলতেছি, পুরো বাংলাদেশের মানুষকে বারবার বলতেছি, ওলামা ইকরামদেরকে বারবার বলতেছি, যারা আপনারা এটা বলেন ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহা আইসারুহু মাউনা, যে ওই বিবাহ বরকতপূর্ণ যেটার খরচ কম হয়, যেটার মোহর কম হয়, যেখানে আয়োজন কম হয়। আমার নবীজি বলেছে ওটার মধ্যে বরকত। তাহলে আপনি কমিউনিটি সেন্টার ভাড়া করতেছেন কার বরকত আনার জন্য? শয়তানের বরকত আনার জন্য।
ভাই অনেক বিয়ের মধ্যে শুধু এই হাদিস এটা পড়লে মহল্লায় ঝগড়াঝাটি করছে।
মোহতারাম হাজরিন, এই জন্য ভাই বিবাহটাকে সহজ করা এটা হলো আমাদের আইএমবির একটা বিশেষ। আপনারাও ভাই ব্যাপারগুলোকে বুঝেন, আপনার ছেলে মেয়ের বিয়েকে সিম্পলভাবে দিয়ে দিবেন।